দেখতে লাগছে পুরো পরি, মানে মনে হচ্ছে এক্ষুনি তোমাকে টিপে ধরি। সত্যি ব্রেকআপ করে নেবে আমার জন্য?
হ্যাঁ, করে নেবো। না, বললাম তো হবো না, ব্রেকআপ করে নেবো।
সিরিয়াস কথা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস কথা দিলাম।
Flashback.
তা এরকম মেয়ে কেউ করে নাকি? এরকম পাগল জিনিস যাচ্ছে তাই পুরো মাইন্ডটা নষ্ট করে দিল আজকে। বাজে বাজে বাজে। এক্সকিউজ মি, এক্সকিউজ ম্যাম, যাবার শুনুন, একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
আপনার ফোনে রিচার্জ আছে?
হ্যাঁ আছে।
একটা ফোনটা দেবেন? আমার ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছে। আর বলবেন না, গার্লফ্রেন্ডটা যাচ্ছে তাই মেয়ে জানো, আমাকে চর মেরে দেওয়ার ছেলের সাথে পালিয়ে গেল। পুরো একটা মানে আমি ওকে ডেকেছি এখানে কথা বলার জন্য, সাইডে এসে রাস্তাতে গাড়ি ফাড়ি যাবে, আমি এখানে ডেকেছিলাম দেখা করার জন্য, তোমাকে একটা চর মেরে দিয়ে চলে গেল। মানে একটা ছেলেকে ওর পছন্দ হয়েছে, ব্যাস বন্ধু বেস্ট ফ্রেন্ড বলে আমাকে চলে গেল ওর সাথে, আমার কোনো কথাই নেই। একটা চর মেরে দিল, ডাকলাম হাত ধরে চর মেরে দিল। তো ফোনটা দেবে একটু কল করবো আর কি, মানে জিজ্ঞেস করেছে ফোনে। আর
নিন।
তোমার নামটা জানতে পারি? তোমার ফোনটা নিলাম, তোমার নামটা জানতে পারি?
তো নাম জেনে কি হবে, ফোন নিয়েছে নিন না।
নাম মানে কারো ফোন ইউজ করছি তো ফোনটা লাগাই। হ্যালো, রিং হচ্ছে। হ্যালো, তুমি কোথায়? হ্যাঁ, আমি আমার গার্লফ্রেন্ডের ফোন দিয়ে ফোন করছি। হ্যাঁ, তুমি তুমি চলে গেছো বলে কী হয়েছে? আমার গার্লফ্রেন্ড হবে না নাকি? নতুন পটি নিয়েছি একটা গার্লফ্রেন্ড আমি। হ্যাঁ, ওটা হয়েছে তো? না, খুব সুন্দর, এমনি ভালো, তোমার থেকে ভালো, মানে প্রচণ্ডই ভালো। তুমি যেখানে খুশি যাও, জাহান নামে চলে যাও। নতুন একটা গার্লফ্রেন্ড পেয়ে গেছি আমি, খুব সুন্দর, তোমার থেকে দেখতে খুব সুন্দর, আর আমাকে অনেক ভালোবাসে। এইমাত্র প্রপোজ করলো আমাকে একটু আগে, খুব ভালো মেয়ে। আর নামটা, নামটা কি তোমার?
হিয়া।
আমার নাম হিয়া। আমার ওর প্রেমের কথা বলবো বাবার কাছে গিয়া।
দুষ্টু পোলা
দেখো তোমার তোমার সাথে মানে তোমার মধ্যে মেয়ের সাথে মিশে কতটা ভুল করেছি, একদিকে ঠিকই হয়েছে, ব্রেকআপ হয়ে যায়, একটা মেয়ের সাথে দেখা হয়ে গেছে, আমার প্রেম প্রেম হয়ে গেছে,
মন আমার প্রেমের ঘরে ঘর।
ঠিক আছে হয়ে গেছে,
এটা কিরকম কথা?
মানে ফোন করে দিলাম তো। আরে ব্যাপারটা কি, ওকে জ্বালাতে হবে না, ও আমাকে ছেড়ে চলে গেল একটা ছেলের সাথে, আমি তো জ্বলছি ব্যাপারটা।
তা বলে আপনি আমার নামে এইভাবে বলবেন?
ভুল বললাম আমি তো?
হ্যাঁ, ভুল তো অবশ্যই।
ও ঠিক করেছে যে
আমি কি করে বলবো বলুন?
ও করেছে ভুল, হ্যাঁ কি না বলো?
হ্যাঁ করেছে।
ও নিশ্চয়ই ভুল করেছে, তো আমি ও ভুল করেছে, আমি ঠিক করলাম তোমার সাথে এটা, মানে কেন আমি কি খারাপ? আমার সাথে সম্পর্ক করা করা যাবে না?
হ্যাঁ সেটা নয়, কিন্তু
তাহলে তোমার নাম তো হিয়া, তো তোমার আমার প্রেমের কথা প্রেমের কথা বলবো তোমার বাবার কাছে গিয়া বলবো?
হুম। না না।
তাহলে বলো। লোক আসছে কিন্তু তোমার সামনে স্টেশন না করে,
হুম।
যেটা হোক, তুমি কোথায় যাচ্ছিলে এটা কোথায়?
আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছিলাম।
কার সাথে?
বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড? সে তো আমি।
হুম। না না, তুমি কেন হবে, তোমাকে তো আমি চিনি না।
আমি জানি
তাই এমনি কথা বলছো, আমাকে চেনো না তো? তোমাকে দেখোনি কোথাও আমাকে কাজ পর্যন্ত কোনো দেখোনি?
না, কি করে দেখবো?
সত্যি মুখটা এতটা খারাপ দেখার মতন নয়। মানে মেন বিষয়টা যেটা হয়েছে না, আমার একটা গার্লফ্রেন্ড ছিল, ও হচ্ছে ছেড়ে চলে গেছে আজকে আমাকে। এই মানে কিসের সে অনেক সময় হয় না বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড হয় না, বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড এসে বেস্ট ফ্রেন্ডটা মেরে দেয় জানো তো।
হ্যাঁ।
পরে এসে বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড বলে আজকে ব্যাস গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেছে। তুমি কোন ক্লাসে পড়ো?
নাই, ট্রেনে উঠলাম।
ক্লাস নাইন। টেনে উঠলে?
হুম।
দেখে মনে হয় না টেনে উঠলে তুমি। তো তুমি তুমি উঠেছো ট্রেনে, তুমি আছো আমার ব্রেনে, আর তোমাকে ভালোবেসেছে আমার মনে। তো তোমার বয়ফ্রেন্ড আসলে তোমার মনে হয় না সিরিয়াস?
কেন মনে হয় না?
সত্যি আছে?
হ্যাঁ আছে।
কি বলছো, আমার কথা কান পর্যন্ত
তোমার গার্লফ্রেন্ড থাকতে পারে, আমার বয়ফ্রেন্ড থাকতে পারে না?
নেই তো, ব্রেকআপ হয়ে গেছে তো, সিঙ্গেল তো আমি।
সেটা আমি কি করবো বলো?
দেখো এখানে এত হেঁটে হেঁটে যাচ্ছে অনেক লোক, সবাই চাইছে না আমাদের প্রেমটা হোক, তুমি চাইছো না। আমি ওকে পর্যন্ত ফোন করে জানিয়ে দিলাম যে আমার গার্লফ্রেন্ড হয়ে গেছে। তো তাকে আমি কী করে বলবো? সে যদি বলে ছবি টবি পাঠা, আমি কী করে পাঠাবো, কী করে বলবো, কিছু বলো?
খুঁজে নাও কাউকে আবার।
এগুলো করা হয় না। তুমি কাজ, আমার ব্রেকআপ হয়েছে আজকে, তুমি ব্রেকআপ করে নাও
কি জন্য? তোমার জন্য?
আমার জন্য। আর দেখো তোমার বয়ফ্রেন্ড থেকে তোমাকে বেশি ভালোবাসবো, সিরিয়াস।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
সত্যি ব্রেকআপ করে নেবো আমার জন্য?
হ্যাঁ করে নেবো।
সিরিয়াস?
হ্যাঁ
তো সত্যি গার্লফ্রেন্ড হবে তো আমার?
হ্যাঁ হবো, বললাম তো।
গার্লফ্রেন্ড হবে তো একটা কাজ করো, আমার হাত ধরো আর প্রেমের পথে হাঁটি চলো।
হ্যাঁ।
হেঁটেছি স্বপ্নের হাত ধরে,
গার্লফ্রেন্ড পেয়ে গেলাম, কোনো প্রবলেম নেই ঘুরতে এসে। তো চলো একটু ঘুরে আসি, যাবে আমার সাথে ঘুরতে?
কি জন্য?
কারণ আমার মন চাইছে তোমার সাথে উঠতে। বলো যাবে না?
না না।
একদিকে ভালো, সামনে সরস্বতী পুজো। তুমি সরস্বতী পুজো শাড়ি পরো নাকি পরো?
হ্যাঁ শাড়ি।
সরস্বতী পুজো সামনে, সরস্বতী পুজো, তুমি পরবে শাড়ি, আর আমরা এবারে বড় বউ হতে পারি। বলো পারি নাকি না বলো? তুমি বলছো গার্লফ্রেন্ড হতে পারি, তাহলে বড় বউ তো হতে পারি, কোনো প্রবলেম নেই তো?
হ্যাঁ। না, বললাম তো করবো, দেখাটা করে আসি, তুমি দাও।
দুটোর সঙ্গে দুটো করে নিয়ে ঘুরলে হয়?
হ্যাঁ, না হয় কি আছে,
কাকে সময় বেশি দেবে, কাকে দিন কাকে রাত?
তোমাকে বেশি দেবো।
মানে আমার রাত ওর দিন, তাই তো?
হ্যাঁ।
তাহলেই হবে, ঠিক আছে, অসুবিধা নেই। তোমার গার্লফ্রেন্ডের ছবি দেখবে? দেখবে? তোমার গার্লফ্রেন্ডের ছবি দেখাচ্ছি, দেখো। ফ্রন্ট ক্যামেরাটা অন করি, এই যে তুমি তো এটা ফ্রন্ট ক্যামেরা তো এটা। তুমি যে আমার গার্লফ্রেন্ড হলে আমার লাগছে অনেক ভালো। তুমি যদি জীবনে আসো আমার, আমার ঘরটা হবে খুব ভালো।
এখন তোমার মুখে সুন্দর সুন্দর হাসি, যার দেখে আমার মনে হচ্ছে তোমাকেই ভালোবাসি।
বোঝাবো কি করে তোকে,
ভাবার কি আছে এত? এত কেউ ভাবে প্রেম করতে গেলে? প্রেম দুম করে হয়ে যাচ্ছে, প্রেম জ্বরের মতো শীতকালের রাতে দুম করে চলে আসে। আর প্যারাসিটামল প্যারাসিটামল খেলেও কমে না, অ্যান্টিবায়োটিক নিতেই হয়। আর এই প্রেম অ্যান্টিবায়োটিকও কমবে না। বলো হবে? বলো আমার প্রেমিক হবে? মন থেকে বলো। কেন
বললাম না বয়ফ্রেন্ড আছে।
আমাকে রাখা যাবে না? তুমি দুটো ডিজার্ভ করো। তাহলে আর কি বেকার, মানে না শুধু তাহলে আমাকে বললে হয়ে যাবে, ওগুলো বেকার জিনিস এটা। হ্যাঁ কি বলতে চাই কিছু বুঝতেই পারছি না আমি, সিরিয়াস চোখ
না বললাম তো হবো না, ব্রেকআপ করে নেবো।
সিরিয়াস কথা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সিরিয়াস কথা দিলাম।
তুমি আমায় দাও কথা, যদি মিথ্যে বলো তাহলে হবে তোমার মুখে ব্যথা,
না মিথ্যে বলবো কেন, বললাম তো করে নেবো ব্রেকআপ।
ঠিক তো?
হ্যাঁ
তার নাম্বারটা দেওয়া যাবে আমার? নাম্বারটা
না নাম্বার নিয়ে কি হবে? তাহলে আমি ওকে কি বলবো বল?
কথা বলবো তো প্লিজ, যদি নাম্বারটা দাও তো খুব ভালো হয়। নাম্বারটা দেবে?
না থাক, নাম্বার নিতে হবে না।
না, সুন্দর সুন্দর আঙুল দিয়ে নাম্বারটা দিয়ে দাও, সুন্দর সুন্দর আঙুল দিয়ে নাম্বারটা টাইপ করে দাও।
না না থাক, নাম্বার
হবে হবে হবে। প্রথমটা আমি জানি নাইন ওয়ান, তারপরটা বলো না। নাম্বার দেবে না কেন?
না, নাম্বার নিয়ে কি হবে, কথা তো বলছি।
ইনস্টা আইডি, ইনস্টা আইডি দেওয়া যাবে?
না
ওটা দেওয়া হয়ে যায়, দেওয়া যাবে না ইনস্টা আইডি?
না না দেওয়া যাবে না।
দেখো তুমি সত্যি বলছি, দাও আমাকে ইনস্টা আইডি, নাহলে কিন্তু আমার মানে খুব কষ্ট পাবো আমি।
আমি কি করবো, আমি কিছু
আমি তো চলে যাবো কিন্তু এখান থেকে যদি নাম্বার যদি না দাও।
চলে যাও।
চলে যাবো তো আমি। দেখো তুমি একটা কথা বলো, আমার মধ্যে কিছু খারাপ আছে? আমি তোমায় কল করবো না, এস এম এস করবো।
নাম্বার নিয়ে কি হবে, বন্ধুর মধ্যে থাকতেই পারো।
তো বন্ধু হিসাবে নাম্বারটা দাও। দেওয়া যাবে বন্ধু হিসাবে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এতক্ষণ ধরে শুধু বনিতা মারছিলে কেন রান্না করে? এদিকে মনে আমি আসি।
গোটা পৃথিবীতে খুঁজো আমার।
নাম্বারটা মুখস্থ হয়ে গেলে কিন্তু নাম্বারটা, সিরিয়াস। তুমি এত শান্ত, ঘরে যে বসে থাকো এক কোণে, আর দু বছর বাদ তোমাকে বানাবো আমার বিয়ের কোণে।
কি ভালো লাগে যে তোমার।
তো সাবধানে এসো নাকি, আমি যাচ্ছি বাড়ি। আর এত সুন্দর নারী করে দেবো একটা গাড়ি।
না না থাক, দরকার নেই।
তুমি হেঁটে হেঁটে যেতে হেঁটে হেঁটে যেতে পারবে?
হ্যাঁ পারবো।
তো দেখতে লাগছে পুরো পড়ি, মানে মনে হচ্ছে এক্ষুনি তোমাকে টিপে ধরি। তা গাড়ি করে দিই না, হেঁটে হেঁটে যেতে পারবে তো?
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ পারবো।
এসে সাবধানে, এগিয়ে দিলাম তোমাকে, এটা এগিয়ে দিই।
ও মধু, ও।